প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বিশেষভাবে আমাদের মা বোনদের জন্য। আজ আমরা জানব কোন istegfer এমন যার আমল নারীদের জীবনে রহমত, রিজিক, সুখ, শান্তি এবং সম্মানের দরজা খুলে দেয়। অনেক নারী অভিযোগ করেন, দোয়া কবুল হচ্ছে না, রিজিকের টানা পড়েন, সংসারে অশান্তি, বিয়েতে দেরি, মানসিক কষ্ট। কিন্তু কুরআন ও হাদিস আমাদের এমন একটি আমল শিখিয়েছে যা আল্লাহর রহমত নামিয়ে আনে। আল্লাহ তাআলা তাই তো সূরা নূহে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। এই আয়াতে স্পষ্ট, istegfer রিজিক, সন্তান, বরকত সবকিছু দরজা খুলে দেয়। নারীদের জীবনে ইস্তেগফারের বিশেষ প্রভাব। এক, মানসিক শান্তি। নারীরা অনেক কষ্ট বুকের ভেতর লুকিয়ে রাখেন, istegfer হৃদয়ের বোঝা হালকা করে। দুই, সংসারে বরকত। স্বামী স্ত্রীর সম্পর্কে অশান্তি কমে যায়। তিন, বিয়ের বাধা দূর। অনেক আলেম বলেন নিয়মিত istegfer বিয়ের রাস্তায় বাধা দূর করে, অর্থাৎ বাধা দূর করে। চার, সন্তানের নেক হেদায়েত। মায়ের জিকির সন্তানের উপর প্রভাব ফেলে। শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, অর্থাৎ পূর্ণ দোয়া পাঠ করুন। প্রতিদিন ফজরের পর এবং মাগরিবের পর একবার পড়ুন। চাইলে একশো বার astaghfirullah পড়ুন। বাস্তব জীবনের একটি ঘটনা বলছি। একজন বিধবা মহিলা অভাব, ঋণ, সংসারের কষ্টে ডুবেছিলেন। একজন আলেম তাকে বললেন, প্রতিদিন পাঁচশো বার istegfer পড়ুন। তিনি তিন মাস নিয়মিত পড়লেন। অবিশ্বাস্যভাবে ঋণ শোধ হলো, সন্তানের চাকরি হলো, ঘরে শান্তি ফিরল। কারণ istegfer আল্লাহর রহমত ডেকে আনে। কিভাবে আমল করবেন? এক, নিয়ত ঠিক করুন, শুধু দুনিয়ার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই, নির্দিষ্ট সময় ঠিক করুন, ফজরের পর তাহাজ্জুদের সময়। তিন, নির্দিষ্ট সংখ্যা ঠিক করুন, একশো, তিনশো, পাঁচশো। চার, ধৈর্য ধরুন, কমপক্ষে চল্লিশ দিন নিয়মিত করুন।
কেন নারীদের জন্য এটি বেশি কার্যকর? নারীরা স্বভাবগতভাবে আবেগপ্রবণ, তাদের দোয়া বেশি আন্তরিক হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়। তাই একজন নারী যদি নিয়মিত ইস্তেগফার করে, তার ঘরে বরকত নেমে আসে। পাঁচটি অলৌকিক ফল ইস্তেগফারের। এক, গুনাহ মাফ হয়। দুই, দুঃখ দূর হয়। তিন, রিজিক বৃদ্ধি হয়। চার, সম্মান বৃদ্ধি হয়। পাঁচ, অপ্রত্যাশিত সুখবর। প্রিয় বোনেরা, হয়তো আপনার চোখের পানি কেউ দেখে না, কিন্তু আল্লাহ তো দেখেন। হয়তো আপনার কষ্ট কেউ বুঝে না, কিন্তু আল্লাহ তো বুঝেন। আজ থেকে শুরু করুন, astaghfirullah রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, অথবা আপনি সংক্ষেপে বলতে পারেন astaghfirullah। বিশ্বাস রাখুন, যে দরজা বন্ধ মনে হচ্ছে, আল্লাহ সেই দরজা খুলে দিতে পারেন। আমরা এইভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদের মা বোনদের জীবন থেকে কষ্ট দূর করুন, তাদের রিজিক, সুখ, শান্তি ও সম্মান দান করুন। আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দিন। আমিন।